হাই গাইস, ফুটবল সমাচার আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। কারাবাও কাপের গেম উইক 4 অর্থাৎ শেষ 16তে 28 অক্টোবর 2025 মুখোমুখি হবে টটেনহাম বনাম নিউক্যাসল ইউনাইটেড, উলভস বনাম চেলসি, রেক্সাম বনাম কার্ডিফ সিটি, গ্রিমসবি বনাম ব্রেন্টফোর্ড, উইকম বনাম ফুলহাম, আর্সেনাল বনাম ব্রাইটন, সোয়ানসি বনাম ম্যান সিটি, লিভারপুল বনাম ক্রিস্টাল প্যালেস। লিভারপুল বনাম ক্রিস্টাল প্যালেস ম্যাচটি হয়তো একটু বেশি জমজমাট হবে। ক্রিস্টাল প্যালেসের ইতিহাসে প্রথমবারের মতো কমিউনিটি শিল্ড জয়লাভ করে এই লিভারপুলকে হারিয়ে, যে ম্যাচটি টাইব্রেকারে জয়লাভ করে ক্রিস্টাল প্যালেস। সোয়ানসিও নামে পারে এত ভালো দল নয়, কিন্তু টটেনহাম হটস্পার এবং নিউক্যাসল ইউনাইটেডের ম্যাচটি জমজমাট হবে, কারণ দুটি দলই সমান। সাধারণত গেম উইক 3-তে অর্থাৎ শেষ 32-এ বড় দলগুলো কোনো অঘটনের শিকার হয়নি। লিভারপুল 2-1 গোলে সাউদাম্পটন, চেলসি 2-1 গোলে লিঙ্কন সিটি, আর্সেনাল 2-0 গোলে পোর্ট ভ্যালি, ম্যান সিটি 2-0 গোলে হাডার্সফিল্ডকে হারিয়ে শেষ 16 নিশ্চিত করেন। এদিকে গেম উইক 2-তে গ্রিমসবি ম্যানচেস্টার ইউনাইটেডকে হারিয়ে এ পর্যন্ত এলো। গ্রিমসবির যাত্রা কি এখানে শেষ হবে নাকি আরও দীর্ঘ হবে, জানতে এবং দেখতে সঙ্গে থাকুন ফুটবল সমাচারে।